নবীর প্রতি যদি ভালোবাসার বহির্প্রকাশ ঘটাইতে পারি, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে আমাকে ভালোবাসতে হবে না, নবীর ভালোবাসার কারণে, নবীর ইত্তেবার করার কারণে আমি আল্লাহ আগন্তুক বান্দার উপর খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। কারো যদি সন্তান হয়ে থাকে আর সন্তান যদি কথা বলতে পারে, ওই সন্তান যখন তার বাবাকে বাবা বলে যখন ডাক দেয়, বাবার অন্তরটা ভরে যায় না যে আমার সন্তান আমারে বাবা বলে ডাক দিছে, বাবা ডাক শুনলাম। তো বাবার যেরকম ভাবে অন্তরটা ভরে যায়, সন্তানের প্রতি ভালো লাগার সৃষ্টি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন আমার বান্দা আমার শুকর আদায় করে আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ যখন বলে, আল্লাহ বলেন আমারও মন প্রাণ, আমার ভিতরটাও এরকম আনন্দে ভরপুর হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম ইকরাম, আল্লাহ তিনি এক জাত, কথা ঠিক আছে, যেমন আমার ভালো লাগা খারাপ লাগা যেমন একটা বিষয় কাজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও কিন্তু এরকম একটা কাজ করে। যখন নেকের কাজ হয় আল্লাহ খুব খুশি হন, আল্লাহর ভালো লাগে। যখন গুনাহের কোনো কাজ আমরা করে ফেলি, আল্লাহ রাগান্বিত হয়, আল্লাহর ক্রোধ হয়, গুসা হয়, আল্লাহ মন খারাপ করে। তো সম্মানিত মুসলিম ইকরাম, এই জন্য সন্তান ডাক দিলে যেমন আত্মাটা ভরে যায়, আল্লাহ যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই, শুকুর আদায় করি, আল্লাহর নিয়ামত যখন প্রকাশ করি, আল্লাহ এরকম খুশি হয়। আর শত কোটি দরুদ সালাম বিশ্ব নবীর প্রতি, যিনি কুল কায়নাতের নবী, সরকারের দো আলম নবী, দরদের নবীর প্রতি আমরা দরুদ করছি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম ইকরাম, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে নবীর প্রতি ভালোবাসা। নবীর প্রতি যদি ভালোবাসার বহির্প্রকাশ ঘটাইতে পারি, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে আমাকে ভালোবাসতে হবে না, নবীর ভালোবাসার কারণে, নবীর ইত্তেবার করার কারণে আমি আল্লাহ আগন্তুক বান্দার উপর খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। সে সম্পর্কে আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলতেছে, হে নবী আপনি বলেন, যদি কেউ আল্লাহর ভালোবাসা যদি পাইতে চায়, আল্লাহর পছন্দের বান্দা বান্দি যদি হতে চায়, ইহবিবকুমুল্লাহ, সে যেন নবীর ইত্তেবা করে, নবীর অনুসরণ করে, নবীকে ভালোবাসে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। কারণ হলো আমি হলাম গফুরুর রহিম। সুবহানাল্লাহ।
তার মানে সারসংক্ষেপ কথাটা আবার আমি বলি, কোন মানুষ যদি নবীর ইত্তেবা করে, নবীকে ভালোবাসে, আল্লাহ বলেন আমাকে ওই বান্দা আর ভালোবাসতে হবে না। নবীকে ভালোবাসার কারণে, যেহেতু আমি আল্লাহকে ভালোবাসার মাপকাঠি হচ্ছে নবী, নবীকে কেউ যদি ভালোবাসে, ইত্তেবা করে, আমার আল্লাহর ভালোবাসা এমনি এমনি ওই বান্দার অর্জন হয়ে যায়।
সুবহানাল্লাহ।
তার মানে হলো নবীকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা। কথা কি বুঝতে পারছি আমরা?